দুনিয়ার নিয়ম বোঝা আমার শেষ, এখন নিজের কোনো কিছু দেখানোর পালা। একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়ায় আপনি ছাড়া আপনার আর কেউ নেই। আপনি লক্ষ্য করবেন, কোনো কিছুতে যদি আপনি সাকসেস পেতে চান, সবার আগে আপনাকে ধোঁকা দেবে আপনার কাছের মানুষ। দুনিয়ার নিয়মগুলো এখন উল্টো, কেউ কারো ভালো দেখতে পারে না, আর কারো ভালো হয়ে গেলে কেউ সেটা সহ্য করতে পারে না। আপনি দেখবেন কোনো বিষয়ে যদি আপনি উপরে উঠতে চান, সবার আগে আপনার শত্রু হয়ে দাঁড়াবে আপনার আপন বন্ধু। সে চেষ্টা করবে আপনার প্রতিটা পদে পদে আপনাকে নিঃশংস করার জন্য, ফেলে দেওয়ার জন্য, সেটা যে কোনোভাবেই যে কোনো প্রয়োজনই হোক। একটা কথা আছে না, আপনা আপনি না উঠতে পারলে কখনো আপনি সফলতার দেখা পাবেন না। যদি কখনো সফলতা দেখা পেতে চান, তাহলে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, নিজের ভিতরে কি আছে সেটাকে বার করতে হবে। যত কম সম্ভব মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, একাকিত্ব গ্রহণ করে নেবেন, তাহলে আপনি আপনাকে চিনতে পারবেন। আর একবার যদি আপনি আপনার নিজেকে চিনে যান, তাহলে আপনার সাকসেসের পথ কেউ আটকাতে পারবে না, কেউ কখনো আপনাকে দূরে রাখতে পারবে না। যদি বেশি বন্ধু বান্ধব থাকে তাহলে একা হয়ে যান, একা উপলব্ধি করতে শেখেন, কারণ সাকসেসের মূল কথা হচ্ছে একা থাকা। যত একা থাকতে পারবেন, নিজেকে নিয়ে ভাবতে পারবেন, ততই আপনি সাকসেস হতে পারবেন, সফলতার রাস্তা বের করতে পারবেন। যদি আপনি একবার সফলতার রাস্তা পেয়ে যান, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। আর ওসব বন্ধুদের থেকে দূরে থাকেন যারা শুধু কথাই বলতে পারে, না আপনাকে কোনো প্রয়োজনে সাহায্য করতে পারে, না আপনাকে বুঝতে পারে। ও একটা কথা আছে না, মূর্খের বন্ধু থেকে শিক্ষিত শত্রু থাকা অনেক ভালো। মূর্খ মানে কি এখানে বোঝাচ্ছে আপনি শিক্ষিত বন্ধু। শিক্ষিত বন্ধু অনেক সময় মূর্খ হয়, এটা জানেন? যে বন্ধু কাজের বেলা না, মুখের বেলায় আপনাকে প্রচুরভাবে কথা বলে, সেই বন্ধু হচ্ছে শিক্ষিত নামের মূর্খ। তা ওই সব বন্ধুদের থেকে দূরে থাকেন যেসব বন্ধুরা কথাই আপনাকে বাঁচাতে পারে, কাজে নয়। কথাগুলো যদি একটু হলেও মোটিভেশন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে আপনার বন্ধু করে নেবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু মোটিভেশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।